আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে বেল্লাল সাইকেল গ্যালারি থেকে একটা সাইকেল অর্ডার করব। তো অলরেডি কিন্তু একটা সাইকেল অর্ডার করা হয়েছে আমাদের নতুন টিম মেম্বার জন্য। প্রথমে আমার সাইকেলের শিফটারটা খুলে আজকে ঠিক করতে চলেছি। এটা ঠিক মতো শিফটিং হয় না, তো আমি আশা করবো এখন ঠিক হয়ে যাবে। এখানে সুপার গ্লু দিয়ে ঠিক করবো আজকে আমি। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে নতুন ড্রিলার এবং এটা হচ্ছে পুরাতন ড্রিলার। তো নতুন ড্রিলারটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে, এটাই এখন লাগাতে চলেছি আমার সাইকেলের মধ্যে। অনেকদিন হয়ে গেলে এখন পর্যন্ত আমার গিয়ার সাইকেলের গিয়ার ড্রিলারটা আমি পাল্টাইনি। তার কারণ হচ্ছে আমার সাইকেলে যে গিয়ার ড্রিলারটা ছিল এটা এতদিন ভালো ছিল, কিন্তু কিছুদিন আগে হঠাৎ করে আমি দেখতেছিলাম যে এটা আর একদমই কাজ করছে না, মাঝে মাঝে চেন স্লিপ করছে এবং কি আর বলি গাইস, এটা বাঁকা হয়ে গেছে প্রচুর পরিমাণে। আর এখন কিন্তু আমি কুইক রিলিজ থেকে অ্যাক্সেল আপডেট করেছি, যার ফলে আমি পেগ লাগাবো। তাই ভাবছি এটাকেও চেঞ্জ করা উচিত, না হলে অনেকটাই সমস্যা হবে। এটা একদমই কাজ করছে না, মানে তিনে শুধু চলছে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু কমেন্টের উত্তর দেই এবং একটা সুখবর দিয়ে দিই তোমাদেরকে প্রথমে। এর আগে ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে বেল্লাল সাইকেল গ্যালারি থেকে একটা সাইকেল অর্ডার করতে চলেছি। তো ওটা আমার সাইকেল না, তো একজন আমাদের নতুন টিম মেম্বার অ্যাড হবে। তো এখন কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছ অনেকজনের সাইকেল রাইড করতেছি, এইরকম নতুন একজন সাইকেল অ্যাড হতে চলেছে। তো 20,000 টাকার মধ্যে কিন্তু সাইকেলটা অর্ডার করতে চলেছি। মানে আমি তো অর্ডার করবো না, সে অর্ডার করেছে, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো অনেক কম টাকার মধ্যে। আর আমি এই যে সাইকেলটা নিতে চলেছি এটা হয়তো উইসকো 4X বা রক রাইডারের নতুন একটা স্টান শেকার নামে একটা সাইকেল দেখতে পেয়েছি। ওই সাইকেলটা সত্যি বলতে অনেকটাই পছন্দ হয়েছে আমার। ওটা বা স্টান উইসকো 4X বা বোর্ডস যেটাই বলো না কেন বিল করতে চলেছি। মূলত নতুন একটা ভালো ফোন কিনবো, এরপর কিন্তু আমি সাইকেল কিনতে চলেছি। তো ফোন কেনার টাকা রয়েছে এবং সাইকেল কেনার টাকাও আমার রেডি হয়েছে। তো আজকে আমার সাইকেলের মধ্যে যে আমি গিয়ার ড্রিলারটা লাগাতে চলেছি এটা হচ্ছে Shimano TZ টার্নি। এটি কিন্তু একটি মাস্টার কপি, মেড ইন, এটা এখানেও কিন্তু শিমানো লেখা আছে, বাট এটা চায়না ভার্সন। তো প্রত্যেকটা শিমানো কিন্তু কয়েকটা ভার্সন হয়, China version, Taiwan version, Indonesia version. তো এটা কিন্তু কপি মোটামুটি ভালো কাজ করে। আর এখানে লাগানোর জন্য আমি কিছু টুল নিয়েছি, অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ, গ্রিস, সিরিজ এবং কিছু হাতি আর কি। তো প্রথমে আমার সাইকেলে আমি শিফটারটাকে খুলতে চলেছি, তার কারণ হচ্ছে এটা যদি লাগাই তাহলে অবশ্যই শিফটারটাকে ক্লিয়ার করতে হবে। আর আমার সাইকেলের আমি যখন নতুন শিফটার লাগাইছিলাম এখন পর্যন্ত ভালোভাবে অ্যাডজাস্ট করিনি, মানে জাস্ট লাগাইছিলাম এবং এক থেকে দুইটা গিয়ার কাজ করছে। এতদিন কিন্তু আমি ঠিকমতো কাজ করিনি। তো দেখতে পাচ্ছ শিফটারের অবস্থাটা একদমই ভেঙে গেছে। এখানে একবার মাটি ঢুকেছিল, আমি এটা টান দিয়েছি, যার ফলে এটা ভেঙে গিয়েছে। তো প্রথমে এখানে গিয়ার কেবলটা যে রয়েছে এটাকে খুলে নেবো। দেখতে পাচ্ছ পেছনে গিয়ার ড্রিল আর কেবলটাকে খুলে নিলাম। এরপর এটাকে টান দেবো সম্পূর্ণ। এই যে দেখতে পাচ্ছ গাইস, কেবল থেকে যদি এটাকে টান দিই তাহলে কিন্তু খুবই ইজিলিভাবে খুলে আসছে। এই যে এটা কিন্তু খোলা শেষ, এখন এটাকে সার্ভিস করার পালা। এই শিফটারটা কিন্তু একটি চায়না ভার্সন, এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান না। আমি কিন্তু চায়না ভার্সন নিয়েছিলাম, 800 টাকার মতো লেগেছিলো আমার। তো প্রথমে এখানে সুপার গ্লু দেবো নাটের উপর, কারণ অনেক পরিমাণ মরিচা লেগেছে। আসলে গাইস এটা সুপার গ্লু না, এটা হচ্ছে মানে তেল। এখানে আমি মানে দোকানে আমি সুপার গ্লু কিনতে গেছিলাম, দেখতেছিলাম যে একটা নষ্ট, পরে ওখানে কিছুটা তেল ভরে এনেছি। তো এই যে দেখতে পাচ্ছ কেরোসিন তেল দেওয়ার পর নাটগুলো কিন্তু খুবই ইজিলিভাবে খুলতেছে। তো তোমরা যদি কখনো দেখো যে তোমার সাইকেলে অনেক পরিমাণ জং বা মরিচা ধরেছে, তখন তোমরা কেরোসিন তেল ইউজ করবে বা WD-40। তো WD-40 থাকে না। তো এটা খোলার পর আমি দেখতে পাচ্ছি না একদমই ঠিক রয়েছে, মানে ভিতরে কোনো মরিচা ধরেনি। শিফটার মূলত অ্যান্টিডাস্ট লোহা ব্যবহার করা হয়েছে, যার ফলে কখনো মরিচা আসবে না সহজে। আর এর পেছনে নাটটা খোলার পর আমি দেখতে পাচ্ছি যে এটা মানে ভিতরে যে নাটটা রয়েছে আরেকটা, তো এটা লুজ হয়ে গেছে, একটু টাইট দিয়ে নিচ্ছি, যার ফলে শিফটারটা নড়াচড়া করবে না এবং খুবই স্মুথভাবে কাজ করবে, দেখতে পাচ্ছ। তো প্রত্যেকটা শিফটার এইটা যখন লুজ হয় তখন একটু সমস্যা দেখা যায় প্রথমে সর্বপ্রথম। তো আমি দেখতে পাচ্ছি একদম ঠিক রয়েছে, বাট একটু ভিতরে মরিচা আমি দেখতে পারছি। তো এই জন্যে একটা কেরোসিন তেল নিয়েছি, একটু কেরোসিন তেল নিয়ে ভালোভাবে দিতেছি, যাতে করে যতটুকু জং মরিচা রয়েছে সবগুলো যেন ক্লিন হয়ে যায় এবং স্মুথভাবে কাজ করে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি দেখতে পাচ্ছি এখন হ্যাঁ অনেকটাই সুন্দরভাবে কাজ করছে, নতুনের মতো কিন্তু শিফটারগুলো কাজ করতেছিল, যেটা দেখে অনেকটাই ভালো লাগতেছিল আমার। আর আজকে 25 তারিখ 1 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা সাইকেলে সার্ভিসিং রিলেটেড ভিডিও পাবে এবং মডিফাই ভিডিও পাবে। তো এখানে আমি দেখতেছিলাম যে কেবলটা রয়েছে এটাতেও মরিচা পড়েছে, তাই একটু আমি এখানে কেরোসিন দেওয়ার পর এটাকে মুছে নিয়েছি ভালোভাবে শুকনো কাপড় দিয়ে, দেখতেছিলাম যে নতুনের মতো ক্লিন হয়ে গেছে। এরপর শিফটারে প্রচুর পরিমাণ অয়েল ভরেছে, তো এটাও মুছে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে এখন আমি সুপারগুলো ব্যবহার করবো। তার আগে তোমরা দেখতে পাচ্ছ এর যে কাভারটা রয়েছে, কাভারটা কিন্তু ফেটে গিয়েছে। মূলত আমি এটা হাত দিয়ে টেনেছিলাম, যার ফলে ফেটে গিয়েছে। তো এটাকে লাগানোর আগে সর্বপ্রথম আমি পিছনে যে অংশটুকু রয়েছে এটাকে ভালোভাবে টাইট দিয়ে নেবো স্ক্রু ড্রাইভার দিয়ে। এরপর আমি উপরে কাভারটা ভালোভাবে লাগিয়ে নেবো। আর এটা কিন্তু লাগানো অনেকটাই কঠিন এই শিফটারগুলো, তো তার কারণ হচ্ছে এখানে যে লাল অংশটুকু রয়েছে কত স্পিড রয়েছে এটা দেখা যায় না, তো খুবই ভালোভাবে লাগানো হয়, না হলে কিন্তু কখনোই কাজ করে না, আমি দেখেছি। এরপর এখানে আমি অরিজিনাল সুপার গ্লু ব্যবহার করতে চলেছি। যে অংশটুকু ফেটে গিয়েছে ওই অংশটুকু মূলত আমি সুপার গ্লু ব্যবহার করব। তো এটাই হচ্ছে অরিজিনাল সুপার গ্লু। মানে আমি দুইটা সুপার গ্লু এনেছিলাম, একটাতে কিছু ছিল না, পরে আমি ওটাতে কেরোসিন তেল ভরে এনেছি দোকান থেকে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ফেটে গিয়েছে। তো এখন আমি এখানে সামান্য পরিমাণ ভালোভাবে এখানে সুপার গ্লু ব্যবহার করব, যাতে করে ফাটাটা দেখা যায় না এবং শিফটারটা যেন নতুনের মতো হয়ে যায়। তো আমি এখানে মাত্র এক ফোঁটা ব্যবহার করতেছি। তো এখানে কমপক্ষে 1 মিনিট এইভাবে যদি আমি চেপে ধরে রাখি তাহলে কাজ হয়ে যাবে। আর এখানে যে কাভারটা রয়েছে এখানে লেখাগুলো বোঝাই যাচ্ছে না কত স্পিড। তো এখানে আমি স্টিকার দিয়ে দেখতে পারছো কয়েকটা 6টা দাগ দিয়ে এনেছি। তো শিফটার 7টা রয়েছে, তো এটা দিলে ভালো দেখা যায় আর কি। তো যাদের গিয়ার সাইকেল রয়েছে তো এই সমস্যাটা হয়ে থাকে, তোমরা এইভাবে লিখিয়ে দিতে পারো, কাভারটা খোলার পর ভেতরে স্টিকার দিয়ে লিখিয়ে দিতে পারো। তো আমি এখানে কয়েকটা স্টিকার দিয়েছি। তো এরপর সব কিছু লাগানোর পর আমি দেখতেছি যে শিফটারটা কেমন কাজ করছে, নতুনের মতো হয়ে গেছে, দেখতে পারছো। তো এখন পালা শিফটারটা লাগানোর আগে এখানে যে শিফটারে যে কেবল ওয়্যারটা রয়েছে তো এটাকে কিছুটা আমি তেল ভিতরে ঢুকিয়ে দিলাম পাইপের ভিতরে। এরপর এখানে গ্রিস নেব, গ্রিসটা আমি সম্পূর্ণ যে কেবলটের তারটা রয়েছে এটাতে মাখতে হবে, নাহলে অনেকটা সুবিধা হবে না। তো এটাকে মাখার একটা ট্রিক হলো, এখানে সর্বপ্রথম আঙ্গুলের মধ্যে কিছুটা গ্রিস নেব। এরপর এখানে যে তারটা রয়েছে তারটা ভিতরে ঢুকিয়ে দেওয়ার আগে এখানে মানে আঙ্গুলটা এখানে মাঝ বরাবর রাখবো, যাতে করে তারের মধ্যে গ্রিজ ভরবে আর ভিতরে ঢুকতেছে। তো দেখতে পাচ্ছ এইটাই কিন্তু ভালো একটা ট্রিক, এর আগেও কিন্তু এটা ব্যবহার করেছি আমি। এরপর আমি নিচের দিকে যে কেবলটা রয়েছে শিফটারে, তো এটাকেও ভালোভাবে অ্যাডজাস্ট করে এখানেও গ্রিজ ব্যবহার করে নেবো, যাতে করে শিফটারটা স্মুথ কাজ করে এবং অনেক সময় এটা আটকে যায়। তো এটা লাগানো শেষ হয়ে গেলে আমি এখন গিয়ার ড্রিলারটাকে লাগাবো, এখানে নতুন গিয়ার ড্রিলারটা লাগাতে হবে। তো আমি যখন এখানে মানে গিয়ার 6 mm যে নাটটা রয়েছে এটা খোলার পর দেখতেছিলাম যে গিয়ার ড্রিলারটা কাজ করতেছিল, মানে আমি যদি ভালো নাটটা লাগাইতাম তাহলে এটা আমি চেঞ্জ করতে হতো না, কিন্তু তবুও আমি চেঞ্জ করবো, কারণ এটার অবস্থাটা অনেকটাই 12টা বেজে গেছে। এটা উচিত 5 মাস পর পর চেঞ্জ করা এই ধরনের কম দামি ড্রিলারগুলো। তো এই জন্য গিয়ার ড্রিলারটা খোলার পর, পুলিটা খোলার পর চেনটাকে বের করে নেবো। এরপর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন গিয়ার ড্রিলার এবং এটা হচ্ছে পুরাতন গিয়ার ড্রিলার, সেম একই, কিন্তু স্ট্রোকেরটা একটু অন্যরকম, এটা একটু অন্যরকম। তো আমি নতুনটা লাগাবো, তার কারণ হচ্ছে এটার পারফরমেন্স অনেকটাই ভালো। এর আগে আমি দেখেছি ততটা ভালো পারফরমেন্স দেয় না, আমাকে অনেকবার সমস্যা হয়েছিল, তো এই জন্য আমি নতুনটা অবশ্যই লাগাবো। আর এটা কিন্তু Shimano Tourney TX35 এর চেয়ে কিন্তু অনেকটাই নড়াচড়া কম করে, কিন্তু শিফটিংয়ের সুবিধা হয় না এটাতে, এটাই একটা সমস্যা। তো সর্বপ্রথম আমি পুলিটা খুলে দেওয়ার পর এখানে আবারও চেনটা ভিতরে দেওয়ার পর আমি আবারও নাটটাকে টাইট দিয়ে দেবো। আর এই নাটটা খুলতে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে সেটা বলার বাইরে গেছে। এখানে আমি 8 mm ডাল দিয়ে শেষ পর্যন্ত খুলতে পেরেছিলাম, অনেক টাইট দেওয়া ছিল, নতুন জিনিস তো। তো এরপর আমি 6 mm নাটটা ব্যবহার করতেছি, আর এখানে কিন্তু পুরাতন নাটটা ব্যবহার করবো অবশ্যই। তো সাইকেলের মধ্যে যে নাটটা ছিল ওটাই কিন্তু ব্যবহার করতেছি, নাহলে কিন্তু গিয়ার ডিলার কখনোই কাজ করবে না। তো এটা দেখতে পাচ্ছ নড়াচড়া করতেছে, এটা নড়াচড়া না করলে কাজ করবে না। আর এর ওপরের দিকে যে অ্যাডজাস্টমেন্ট নাটটা রয়েছে এটাও সামান্য একটু টাইট দিয়ে নেবো, না হলে কিন্তু এখানে ক্যাসেটের মধ্যে কাজ করবে না। তো আমি এখানে চেক করতেছি যে কোথাও কোনো লাগতেছে না। তো দেখতে পাচ্ছ গাইস এটা একদমই স্মুথভাবে কাজ করছে। তো এরপর পালা এখানে কেবলটাকে লাগানোর। তো এটাই হচ্ছে একটা বড় সমস্যা, যারা লাগাতে পারো না তারা কিন্তু অবশ্যই তোমরা লাগাবে না। তো ভিডিও দেখতে পারো আমার কিভাবে লাগাই আমি। তো প্রথমে এখানে অ্যাডজাস্ট যে ম্যানটা রয়েছে এটা সামান্য একটু আমি উপরের দিকে করে নেব, তার আগে এটাকে চেঞ্জ করব। তো এই যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু আগে ছিল, তো এটাই লাগিয়ে নিলাম, এটা দেখতে একটু ভালো দেখা যায় আর কি। এখানে অ্যাডজাস্টমেন্টটা লাগাবো, এটা সামান্য একটু ভিতরে ঢুকিয়ে দেবো আমি। তো দেখতে পাচ্ছ ঢোকানো শেষ হলে বেশি ঢুকিয়ে দিলে সমস্যা হবে। তো এরপরে এটা এখানে লাটটা সর্বপ্রথম লুজ দেবো। এরপর এখানে যে লাটের যে অংশটুকু রয়েছে, কাভারটা রয়েছে, এটা আমি চেঞ্জ করে দিলাম। পুরাতনটা আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি পুরাতনটাই লাগিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা করতে পারো, যেটা অসুবিধা হয় তোমরা এখানে আগেরটাই লাগাতে পারো, কারণ সাইকেলের সাথে যেটা থাকে ওটাই সব থেকে ভালো হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এইভাবে লাগানোর আগে গিয়ারটা অবশ্যই আট করে নেওয়ার পর সোজা বরাবর রাখার পর একজনের সাহায্য নিতে পারো, ভালোভাবে টাইট দিতে পারো। তো গাইস এরপর তোমরা দেখতে পাচ্ছ আমার গিয়ার ড্রিলার কিন্তু লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দেখতেছিলাম যে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, পরে দেখতেছিলাম না, একদমই ঠিকঠাকভাবে কাজ করছে, মানে 7টা কাজ করছে। এখানে কিন্তু গাইস আমি আবারও বলে থাকি, 8টা এই গিয়ার ডিলার দিয়ে 8টা কখনোই কাজ করবে না, যদিও কাজ করবে অনেকটাই সমস্যা হবে। তো আমি রিকমেন্ড করবো তোমরা এখানে 7টা ভালোভাবে পারফরমেন্স পাবে। তো নতুন গিয়ার ড্রিলার লাগানোর পর এখন তোমরা দেখতে পাচ্ছ সাইকেলটা কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে, এই পেছনে অংশটাকে সত্যি বলতে।
আর এই গিয়ার ড্রিলারটার দাম বলা হয়নি, দাম প্রায় তোমরা 200 টাকার মধ্যে পেয়ে যাবে ইজিলি, 190 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এরপর আমার সাইকেলের মধ্যে কিন্তু আমি নতুন গ্রিপ লাগাতে চলেছি এবং হয়তো স্টিকার করতে চলেছি। তো এই জন্যে যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি। আর আজকের ভিডিওটা ততটা ভালো হয়নি কারণ মডিফাই করেছি তো 30 তারিখ পর্যন্ত এই ধরনের ভিডিও আসবে, কয়েকটা মডিফিকেশন, এরপর উড়াধুরা অ্যাকশন ভিডিও হতে চলেছে, নতুন সাইকেল রিভিউ, অনেক কিছু হতে চলেছে। তো অবশ্যই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।